চার দিনের সফরে রবিবারে দিল্লি গেলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লি যাওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্যের বকেয়া পাওনা নিয়ে কেন্দ্র সরকার এবং নরেন্দ্র মোদীর বিরুদ্ধে তোপ দাগেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলায় একশো দিনে টাকা আটকে রেখেছে কেন্দ্র, বাংলার বাড়ি প্রকল্পের সব টাকা বন্ধ করে দিয়েছে বলেও অভিযোগ করেন তিনি। এর পাশাপাশি মঙ্গলবার ইন্ডিয়ার বৈঠকে যোগ দেবেন বলেও জানিয়েছেন তিনি। বুধবার সকাল এগারোটায় কয়েকজন সাংসদের সঙ্গে নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গেও দেখা করবেন বলে জানান মমতা বন্দ্যোপাধ্যায়।
It's a security lapses. Home Minister already admitted that. And this is a very serious matter, no doubt of it. Let them investigate the matter because uh, we don't compromise any security matter. So always it is the great lapses for the new parliament. So what ওরা বলে দিয়েছে বাংলার সাথে কোনো যোগাযোগ নেই, এটা ঝাড়খণ্ড বা কোথায় কোথায় আছে আমি জানি না। আর এটা নিয়ে যারা ইনভেস্টিগেশন করছে, ইনভেস্টিগেশন নিরপেক্ষ হোক এটা আমরা চাই, এবং সেই জন্য আমরা কোনো উল্টোপাল্টা কমেন্টস করি না। আমরা তো আর আবল তাবল বকি না, যেটা বলবো সেটা দায়িত্ব নিয়ে বলবো। কাজে আমরা দায়িত্বশীল আগে হই।